সংসারে দৌড়ঝাঁপ করতে করতে দিন শেষ, তার মধ্যে এত শখের জিনিসটাও নষ্ট হয়ে গেল। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে ব্লগটা শুরু করছি, জব করেছি। তো প্রভুজি বলছিল একটু খিদে খিদে লাগছে, তাই ছাতুর শরবত গুলে দিচ্ছি। এর মধ্যে একটুখানি লেবু দিলাম, একটু লবণ দিয়ে, আর একটুখানি আখের গুড় দিয়েছিলাম। এই দিয়ে প্রভু হাফ গ্লাস খাবে, আমি হাফটা খেয়ে তারপর রান্না বসাবো। তো ওদিকে ভাত ডাল বসিয়ে দিয়েছি, তারপর দৌড়ে গেলাম নিচের দিকে। নিচে গাছে পেঁপে হয়ে আছে, তো ভাবলাম দুটো পেঁপে পেড়ে নিয়ে আসি, পেঁপের ডালনা করব। তো ওই দুটো বড় বড় দেখে পেঁপে হাত বাড়িয়ে পেড়ে নিচ্ছি। তো ঘরের পেছনে গাছটা আছে, তাও ঝড়েতে হেলে গেছে, দু তিনবার কেটে দিয়েছি। তারপর থেকে আবার ড মানে গাছের ডাল বেরিয়েছে, তার থেকে সুন্দর সুন্দর আবার পেঁপে ধরেছে। যাই হোক, একটা পেঁপে রান্না করলেই হয়ে যাবে। আর ডালনা করবো বলে একটুখানি ছোলা ভেজেছি, সঙ্গে সঙ্গে ভেজেছি গরম জলে, যতখানি ভেজে মনে ছিল না ছোলা ভেজাবো। তো যাই হোক, আলু পেঁপে বানিয়ে নিয়েছি, আর এদিকে উচ্ছে ভাজবো বলে উচ্ছে বানিয়ে নিয়েছি। দুদিকে দুটো কড়া বসিয়েছি, এদিকে জিরে ফোড়ন দিয়ে আলু পেঁপেটা দেবো আর উচ্ছেটা ভাজবো। একটু বড়ি ভেজে রেখেছি ডালনাতে দেবো বলে। সকাল থেকে সংসারে দৌড়ঝাঁপ করতে করতেই দিন যায়। তো যাই হোক, এখন দেখো ছোলাটা দিয়ে দিলাম। তো ছোলাটা অর্ধেকটা মানে ফুলে ফুলে উঠেছে, পুরো ভেজে নিই, আর একটু শক্ত ছিল। যাই হোক, ওইরকমই দিয়ে দিলাম। আর এটা পাঁচ মেশি ডাল করেছি। পাঁচ মেশালি ডালের মধ্যে মুগের ডাল, ছোলা, মটর, যত রকমের ডাল আছে, মুগ কড়াই সব দিয়ে দিয়েছি। সেটা ভালো করে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম, তো সেটাই করলাম, সাঁতলে নিলাম। আর এদিকে গোগো বলছে ঠাকুর দেখতে যাবে, তাই বেরিয়ে যাচ্ছে। যাই হোক, ওয়েদার ভালো আছে তাই ঠাকুর দেখতে বেরিয়ে গেল। আমরা ঘরে রয়েছি, আমাদের আর যাওয়া হয়নি, তাই যা দেখি কবে যাওয়া হয়। এদিকে তরকারিটা হয়ে গেছে, একটু আখের গুড় দিয়ে দিলাম, আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিলাম। ব্যাস হয়ে গেছে, নামিয়ে রেখেছি। আর উচ্ছে ভাজা, ডাল আর তরকারি। অন্যের ওপর একটু ঘি দিয়ে দিয়েছিলাম, আর শসা ছিল, সেই দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করেছি। এখন প্রসাদ পাবো। ভগবানকে ভোগ নিবেদন করে এখন প্রসাদ পাচ্ছি। এই সাদামাটা রান্না বান্না খাওয়া দাওয়া করে তারপরে বাদ বাকি কাজকর্মগুলো সারবো। জয়িতা ঘরেই আছে, ও দুদিন ছুটি, তো আজকে লাস্ট দিন, আর একদিন স্কুল হয়ে ছুটি পড়ে যাবে। অনেকগুলো জামা কাপড় বিছানার চাদর ফাদর তুলেছিলাম, সেগুলো গরম জল করে আর ভিজিয়ে রাখলাম, পরে কাচবো। ঘরে কাজকর্ম সেরে নিই, স্নান করার সময় কেচে নেবো। ওই করি, যখনই স্নান করবো তার আগে জামা কাপড় ভিজিয়ে রাখি কাচার জন্য। আর প্রভুজি অফিস থেকে আসার সময় যে ভগবানের জন্য ধূপ নিয়ে এসছে, মিষ্টি নিয়ে এসছে, একটা হাতা নিয়ে এসছে। আসলে হাতাটা আমাদের যেটা ব্যবহার করতাম সেটা মুটকে ভেঙে গেছে, আবার এটা নিয়ে এসছে। যাই হোক, এটা ব্যবহার করার জন্য। আর গোপাল ভোগ নিয়ে এসছে, আর এই সন্দেশ নিয়ে এসছে গোপালের জন্য, গোপাল ভোগ নিয়ে এসছে। সেবা দিয়েছিলাম। এটা হলো সন্ধেবেলা, আরতি হয়ে গেছে। আর তারপরে আমি একটু সেলাই করবো বলে মেশিনটা ঠিক করেছি, সুতো লাগিয়েছি, তারপর সেলাই করতে যাব, তখনই দেখি মেশিনটা মানে অনেক দিন হয়ে গেছে, অনেক বছরে, বিয়ের প্রথম প্রথমেই কিনেছিলাম, তো ওটা ভেঙে গেছে আর লাগানো গেল না। তখন আবার বাধ্য হয়ে হাতে সেলাই করে নিচ্ছি। তো চুড়িদারগুলো সব একটু একটু বড় হয়েছিল, সেটাকে হাফ ইঞ্চি করে মেরে দিচ্ছি।
তো যাই হোক, ওই হাতে বেশিক্ষণ সময় লাগবে, তো একটা সেলাই করে তারপরে চলে এসেছি রান্নাঘরে, রুটি চচ্চড়ি করলাম। আর প্রভু যেহেতু মিষ্টি নিয়ে এসছে সেই ভগবানকে সেবা দিচ্ছি। আবার হাতে সেলাই করতে তো দেরি লাগে, তো মেশিনে হলে তাড়াতাড়ি হয়ে যায়। এত শখের জিনিসটা নষ্ট হয়ে গেছে, মনটা খারাপ। তো যাই হোক, পুরো মেশিনে কাঠটা পাল্টাতে হবে, কবে আবার ঠিক হয় তখন আবার সেলাই করব। আর ভগবানকে সেবা দেওয়ার পর প্রসাদ পাওয়া হয়ে গেছে, আর রাতের বাসনও মাজা হয়ে গেছে এখন।